কবর এমন এক ভয়ঙ্কর ঘর, এই ঘর সম্পর্কে নবী বলেছেন, ও দুনিয়ার মানুষ, কারো কবর হবে জাহান্নামের আগুনের টুকরা, আর কারো কবর হবে জান্নাতের বাগিচা।
কবর এমন এক ভয়ঙ্কর ঘর, এই ঘর সম্পর্কে নবী বলেছেন, ও দুনিয়ার মানুষ, কারো কবর হবে জাহান্নামের আগুনের টুকরা, আর কারো কবর হবে জান্নাতের বাগিচা।
এই কবর সম্পর্কে নবী বলেন, কবর প্রতিদিন মানুষকে ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমি একাকীর ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি অন্ধকার ঘর।
এই কবর সম্পর্কে নবী বলেন, কবর প্রতিদিন মানুষকে ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমি একাকীর ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি অন্ধকার ঘর।
এই ঘরে যে ব্যক্তি ভালো আমল নিয়ে আসবে তার জন্য অনেক বড় পুরস্কার, আর যে ব্যক্তি খারাপ আমল নিয়ে, বদ আমল নিয়ে আসবে, নবী আমার বলেন, ওই কবর দুই পাশে এমন ভাবে চাপ মারবে, এক পাজরের ঘাড়গুলো কটকট করে অন্য পাজরে ঢুকে যাবে।
এই ঘরে যে ব্যক্তি ভালো আমল নিয়ে আসবে তার জন্য অনেক বড় পুরস্কার, আর যে ব্যক্তি খারাপ আমল নিয়ে, বদ আমল নিয়ে আসবে, নবী আমার বলেন, ওই কবর দুই পাশে এমন ভাবে চাপ মারবে, এক পাজরের ঘাড়গুলো কটকট করে অন্য পাজরে ঢুকে যাবে।
ওই কবরে দেখার মতো কেউ নাই, সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচানোর মতো কেউ নাই।
ওই কবরে দেখার মতো কেউ নাই, সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচানোর মতো কেউ নাই।
এই জন্য আল্লাহর নবী হযরত ফাতেমাকে ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, দুনিয়াতে থাকা অবস্থায় কবরের সামান জোগাড় করো, কারণ ওই কবরে তুমি আমার মেয়ে পরিচয় দিলে চলবে না, ওই কবরে তুমি আলীর স্ত্রী পরিচয় দিলে চলবে না, হাসান হুসাইনের মা এই পরিচয় দিলে চলবে না।
এই জন্য আল্লাহর নবী হযরত ফাতেমাকে ডাক দিয়ে বলেন, রে ফাতেমা, দুনিয়াতে থাকা অবস্থায় কবরের সামান জোগাড় করো, কারণ ওই কবরে তুমি আমার মেয়ে পরিচয় দিলে চলবে না, ওই কবরে তুমি আলীর স্ত্রী পরিচয় দিলে চলবে না, হাসান হুসাইনের মা এই পরিচয় দিলে।
নবীর সন্তান, নবীর মেয়ে হওয়ার পরও যদি কবরে পরিচয় না চলে, ও আল্লাহর বান্দা, আপনারা কোন আশায় আছেন, কোন আশা নিয়ে বসে আছেন, কোন পরিচয় দিয়ে কবর থেকে বাঁচতে চান?
নবীর সন্তান, নবীর মেয়ে হওয়ার পরও যদি কবরে পরিচয় না চলে, ও আল্লাহর বান্দা, আপনারা কোন আশায় আছেন, কোন আশা নিয়ে বসে আছেন, কোন পরিচয় দিয়ে কবর থেকে বাঁচতে চান?
এই কবর কতটা ভয়ঙ্কর।
এই কবর কতটা ভয়ঙ্কর।
হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী হওয়ার পরও, জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও, কবর দেখার সঙ্গে সঙ্গে এমন ভাবে কান্না শুরু করে দিতেন।
হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী হওয়ার পর, জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও কবর দেখার সঙ্গে সঙ্গে এমন ভাবে কান্না শুরু করে দিতেন।
তাকে জিজ্ঞেস করা হলো, ভাই ওসমান, আপনি কবর দেখলে কেন এত কান্না করেন?
তাকে জিজ্ঞেস করা হলো, ভাই ওসমান, আপনি কবর দেখলে কেন এত কান্না করেন?
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কবর দেখলে এত কেন কান্না করি জানো?
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কবর দেখলে এত কেন কান্না করি জানো?
কারণ এই কবর আখেরাতের যতগুলো ঘাঁটি আছে, সব ঘাঁটি থেকে প্রথম ঘাঁটি হলো এই কবর।
কারণ এই কবর আখেরাতের যতগুলো ঘাঁটি আছে, সব ঘাঁটি থেকে প্রথম ঘাঁটি হলো এই কবর।
কোনো ব্যক্তি যদি কবরে আটকা পড়ে যায়, প্রথম ঘাঁটিতে ধরা খেয়ে যায়।
কোন ব্যক্তি যদি কবরে আটকা পড়ে যায়, প্রথম ঘাঁটিতে ধরা খেয়ে যায়।
ওই ব্যক্তির আর পরে কবর থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
ওই ব্যক্তির আর পরে কবর থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
আর যে ব্যক্তি কবর থেকে ছাড়া পেয়ে যাবে, কবর নামক প্রথম ঘাঁটি থেকে মুক্তি পেয়ে যাবে, ওই ব্যক্তি পরবর্তী ঘাঁটিগুলোতে উত্তীর্ণ হওয়ার সুযোগ রাখে।
আর যে ব্যক্তি কবর থেকে ছাড়া পেয়ে যাবে, কবর নামক প্রথম ঘাঁটি থেকে মুক্তি পেয়ে যাবে। ওই ব্যক্তি পরবর্তী ঘাঁটিগুলোতে উত্তীর্ণ হওয়ার সুযোগ রাখে।
ও আল্লাহর বান্দারা, আমরা যতই টাকাওয়ালা হই না কেন, সম্পদওয়ালা হই না কেন, পাওয়ারফুল হই না কেন, একদিন আমাদের সবাইকে ওই কবরে গিয়ে শুইতে হবে।
ও আল্লাহর বান্দারা, আমরা যতই টাকাওয়ালা হই না কেন, সম্পদওয়ালা হই না কেন, পাওয়ারফুল হই না কেন, একদিন আমাদের সবাইকে ওই কবরে গিয়ে শুইতে হবে।
কবরে কেউ আমাদের সাথে যাবে না।
কবরে কেউ আমাদের সাথে যাবে না।
কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনটা প্রশ্ন করবে।
কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনটা প্রশ্ন করবে,
মান রব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
মান রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
এক নম্বরে বলবে তোমার রবের পরিচয়টা দাও।
এক নম্বরে বলবে তোমার রবের পরিচয়টা দাও।
দুই নম্বরে বলবে তুমি কোন ধর্মের উপরে অনুসরণ করে চলেছিলাম সেই ধর্মের পরিচয় দাও।
দুই নম্বরে বলবে তুমি কোন ধর্মের উপরে অনুসরণ করে চলেছিলাম, সেই ধর্মের পরিচয় দাও।
তিন নম্বরে বলবে তুমি কোন নবীকে অনুসরণ করে চলেছিলা সেটার পরিচয় দাও।
তিন নম্বরে বলবে তুমি কোন নবীকে অনুসরণ করে চলেছিলা সেটার পরিচয় দাও।
যে ব্যক্তি সারা জীবন আল্লাহর হুকুম মেনেছে, যে ব্যক্তি সারা জীবন আল্লাহকে খুশি করে চলার চেষ্টা করেছে, ওই ব্যক্তি ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ও কবরের ফেরেশতা, কোন আল্লাহর কথা আমাকে বলো, কোন আল্লাহর পরিচয় আমাকে জিগাও।
যে ব্যক্তি সারা জীবন আল্লাহর হুকুম মেনেছে, যে ব্যক্তি সারা জীবন আল্লাহকে খুশি করে চলার চেষ্টা করেছে, ওই ব্যক্তি ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ও কবরের ফেরেশতা, কোন আল্লাহর কথা আমাকে বলো, কোন আল্লাহর পরিচয় আমাকে জিগাও।
ওই আল্লাহর প্রেমে পড়ে আমি সারা জীবন গরিব ছিলাম, তারপরও হারাম পথে উপার্জন করি নাই।
ওই আল্লাহর প্রেমে পড়ে আমি সারা জীবন গরিব ছিলাম, তারপরও হারাম পথে উপার্জন করি নাই।
আমি সারা জীবন কষ্ট করে চলেছি, তারপরও অন্যকে ঠকাই নাই, আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
আমি সারা জীবন কষ্ট করে চলেছি, তারপর অন্যকে ঠকাই নাই, আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
আমি সারা জীবন
আমি সারা জীবন
ফজরের নামাজ থেকে শুরু করে ইশার নামাজ পর্যন্ত বাদ দেই নাই, এত কাজের চাপ, ঠান্ডা দিন প্রচন্ড ঠান্ডা, তারপরও আমি আজান শুনে ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদে গিয়েছি ওই রবের প্রেমে পড়ে।
ফজরের নামাজ থেকে শুরু করে ইশার নামাজ পর্যন্ত বাদ দেই নাই, এত কাজের চাপ, ঠান্ডা দিন প্রচন্ড ঠান্ডা, তারপরও আমি আজান শুনে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে গিয়েছি ওই রবের প্রেমে পড়ে।
আজকে ওই রবের পরিচয় আমাকে জিগাও।
আজকে ওই রবের পরিচয় আমাকে জিগাও।
আমি এমনও দিন গেছে রমজান মাসে রোজা রাখা অবস্থায় প্রচন্ড রৌদ্রের তাপ, আমার কতবার মন চাইছে রোজাটা ভেঙে ফেলি, কিন্তু আমি রমজানের রোজা ভাগি নাই, আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
আমি এমনও দিন গেছে রমজান মাসে রোজা রাখা অবস্থায় প্রচন্ড রৌদ্রের তাপ, আমার কতবার মন চাইছে রোজাটা ভেঙে ফেলি, কিন্তু আমি রমজানের রোজা ভাগি নাই, আমার আল্লাহ বেজার হয়ে যাবে।
ওই মালিকের প্রেমে পড়ে জীবনটা শুধু মালিকের আদেশ মেনেছি।
ওই মালিকের প্রেমে পড়ে জীবনটা শুধু মালিকের আদেশ মেনেছি।
ও ফেরেশতা শোনো, আমার রব হলো আমার আল্লাহ।
ও ফেরেশতা শোনো, আমার রব হলো আমার আল্লাহ।
আর তারপরে দ্বিতীয় প্রশ্ন, ওয়ামা দীনুক, তোমার ধর্ম কি?
ওয়ামা দীনুক, তোমার ধর্ম কি?
ব্যক্তি বলবে আমার ধর্ম ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম ছিল ইসলাম।
ব্যক্তি বলবে আমার ধর্ম ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম ছিল ইসলাম।
তিন নাম্বার প্রশ্ন করবে, ফেরেশতা নবীর ছবি দেখায়া বলবে এই মানুষটাকে কি চেনো?
তিন নাম্বার প্রশ্ন, ফেরেশতা নবীর ছবি দেখায়া বলবে এই মানুষটাকে কি চেনো?
ওই কবরের ব্যক্তি ডাক দিয়া বলবে, রে ফেরেশতা, তুমি কার ছবি আমাকে দেখাও?
ওই কবরের ব্যক্তি ডাক দিয়া বলবে, রে ফেরেশতা, তুমি কার ছবি আমাকে দেখাও।
এই মানুষটার প্রেমে পড়ে পড়ে অল্প বয়সে আমি আমার মুখে দাড়িগুলো রেখেছি, অল্প বয়সে আমি জুব্বাটা শরীরে লাগাইছি, অল্প বয়সে আমার মাথায় টুপি দিছি, আমার বন্ধু বান্ধবরা আমাকে নিয়ে কত টিটকারি করছে, মজা করছে, তারপরও আমি দাড়ি কাটি নাই, তারপরও মাথার থেকে টুপি খুলি নাই, তারপরও আমি আমার জুব্বাটা খুলি নাই।
এই মানুষটার প্রেমে পড়ে পড়ে অল্প বয়সে আমি আমার মুখে দাড়িগুলো রেখেছি, অল্প বয়সে আমি জুব্বাটা শরীরে লাগাইছি, অল্প বয়সে আমার মাথায় টুপি দিছি, আমার বন্ধু বান্ধবরা আমাকে নিয়ে কত টিটকারি করছে, মজা করছে, তারপরও আমি দাড়ি কাটি নাই, তারপরও মাথার থেকে টুপি খুলি নাই, তারপরও আমি আমার জুব্বাটা খুলি নাই।
এই লোকের মহাব্বতে পড়ে পড়ে আমি বন্ধুদের আড্ডা মুছে দিছি, বন্ধুত্বর সম্পর্ক ছিন্ন করেছি।
এই লোকের মহাব্বতে পড়ে পড়ে আমি বন্ধুদের আড্ডা মুছে দিছি, বন্ধুত্বর সম্পর্ক ছিন্ন করেছি।
ইনি আর কেউ নন, আমার প্রিয় হাবিব।
ইনি আর কেউ নন, আমার প্রিয় হাবিব।
আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার বান্দা সত্য বলেছে, যাও যাও, ওয়াফরিসু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও।
আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার বান্দা সত্য বলেছে, যাও যাও, ওয়াফরিসু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও।
ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও।
ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও।
ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাকটা পরাইয়া দাও রে ফেরেশতা।
ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরে জান্নাতের পোশাকটা পরাইয়া দাও রে ফেরেশতা।
ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের সাথে জান্নাতের একটা সংযুক্ততা তৈরি করে দাও।
ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের সাথে জান্নাতের একটা সংযুক্ততা তৈরি করে দাও।
সেখান থেকে আমার বান্দার কবরে স্নিগ্ধ বাতাস আর আরামদায়ক বাতাস আসবে।
সেখান থেকে আমার বান্দার কবরে স্নিগ্ধ বাতাস আর আরামদায়ক বাতাস আসবে।
ওরে নবীর উম্মতের দল, কবরটা যদি শান্তিময় বানাতে চাও, কবরটা যদি জান্নাতের টুকরা বানাইতে চাও, তাহলে ওই কবরের জন্য সামান দুনিয়া থেকে জোগাড় করো।
ওরে নবীর উম্মতের দল, কবরটা যদি শান্তিময় বানাতে চাও, কবরটা যদি জান্নাতের টুকরা বানাইতে চাও, তাহলে ওই কবরের জন্য সামান দুনিয়া থেকে জোগাড় করো।
হযরতে উমর এত বড় সাহাবী হওয়ার পরও কবরের ভয়।
হযরতে উমর এত বড় সাহাবী হওয়ার পর কবরের ভয়, হযরতে আবু বকর এত বড় সাহাবী হওয়ার পর কবরের ভয়।
হযরতে আবু বকর এত বড় সাহাবী হওয়ার পরও কবরের ভয়। ছাগলের বাচ্চার গলা ধরে ধরে বলে, রে ছাগলের বাচ্চা, তুমি কত ধন্য, আমি যদি ছাগলের বাচ্চা হতাম, আমার কবর নাই, হাসর নাই, মিজান নাই, পুলসিরাত নাই, আমি বেঁচে যেতাম।
ছাগলের বাচ্চার গলা ধরে ধরে বলে, রে ছাগলের বাচ্চা, তুমি কত ধন্য, আমি যদি ছাগলের বাচ্চা হতাম, আমার কবর নাই, হাসর নাই, মিজান নাই, পুলসিরাত নাই, আমি বেঁচে যেতাম।
ও ছাগলের বাচ্চা, তুমি কেন মানুষ হলা না?
ও ছাগলের বাচ্চা, তুমি কেন মানুষ হলা না, আমি কেন ছাগলের বাচ্চা হলাম না?
আমি কেন ছাগলের বাচ্চা হলাম না? এত বড় মাপের সাহাবী হওয়ার পরও কবর, হাসর, মিজানের এত ভয়, কিন্তু আমাদের ভিতরে ভয় নাই, আমাদের ভিতরে কোনো টেনশনও নাই।
এত বড় মাপের সাহাবী হওয়ার পর কবর হাসর মিজানের এত ভয়, কিন্তু আমাদের ভিতরে ভয় নাই, আমাদের ভিতরে কোনো টেনশনও নাই।
ও আল্লাহর বান্দারা, ওই কবরে যদি ভালো জিনিস নিয়ে যেতে হয়, তাহলে এখান থেকে ভালো জিনিস উপার্জন করা লাগবে।
ও আল্লাহর বান্দারা, ওই কবরে যদি ভালো জিনিস নিয়ে যেতে হয়, তাহলে এখান থেকে ভালো জিনিস উপার্জন করা লাগবে।